আজকে আমার জন্মদিন, আর জন্মদিন উপলক্ষে গোল্ডের কিছু না কিনলে কি হয় বলেন তো? আর এবছর জন্মদিনে গোল্ডের কি কিনলাম আপনারা কি গেস করতে পারবেন? আচ্ছা থাক থাক, এত কষ্ট করতে হবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলেই বুঝতে পারবেন। গোল্ড মনে হয় কম বেশি সব মেয়েদেরই পছন্দ, ব্যতিক্রম হয়তো দু একজন থাকতে পারে। আর একটা নির্দিষ্ট বয়স পার হওয়ার পরে দেখবেন কি গোল্ড জুয়েলারির প্রতি আকর্ষণ বেড়ে যায়। সাধারণত যখন কলেজ ইউনিভার্সিটির বয়স থাকে ওই টাইমটায় কিন্তু গোল্ডের প্রতি অতটা আকর্ষণ থাকে না, সময়ের সাথে সাথে আকর্ষণটা মনে হয় বেড়ে যায়। আর বর্তমান সময়ে গোল্ডের যে দাম, এটা আসলে স্বপ্নের মতো মনে হয় অনেকের কাছে। আর গোল্ড আসলে এখন শুধুমাত্র গহনা বললে ভুল হবে, এটা একটা সম্পদের মতো, আপনার বিপদে যে কোনো সময় বন্ধুর মতো কাজে লাগবে। তো যাই হোক, আমরা গিয়েছিলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কে। আর যমুনা ফিউচার পার্কে ঢাকা আসার পরে এবার প্রথম আসা। বেশ অনেক বছর আগে যমুনা ফিউচার পার্কে আসা হয়েছিল, আর এবার আসার পরে অনেকটাই চেঞ্জ দেখতে পেলাম। আর বিভিন্ন এরকম হচ্ছে বাচ্চাদের বড়দের রাইডগুলো ছিল। তো এগুলো আসলে বাচ্চা বড় মোটামুটি সবাই পছন্দ করবে। আর এখানে একটা পার্কও ছিল বাচ্চাদের। তো ভাবলাম যে আফিফ আবরারকে নিয়ে আসলে হয়তো ওরা খুব পছন্দ করবে। তবে মোটামুটি একটা ভালো বাজেট নিয়েই এখানে আসলে আসতে হবে বাচ্চাদের নিয়ে আসতে গেলে। তো এই পার্কে এন্ট্রি এবং হচ্ছে গিয়ে বিভিন্ন যে প্যাকেজগুলো বা অফারগুলো তাদের ছিল সেটা একটু আপনাদের এক ঝলকে দেখিয়ে দিলাম। আর আমাদের বাসা থেকে যেহেতু যমুনা ফিউচার পার্ক আসলে অনেক দূরে, তো বাইকে বাচ্চাদের নিয়ে আসাটা একটু সময় সাপেক্ষ এবং কষ্টের ব্যাপারও বলা যায়। তো বাইকে আসলে ওদের নিয়ে আসাও যাবে না, যেহেতু ওরা দুইজনই এখন বড় হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে সাহেবের মুড ভালো ছিল, সে আমাকে অনেক অনেক ভিডিও করে দিয়েছে। দেখা যায় যেদিন তার মুড ভালো থাকে আর হচ্ছে অফিসের কাজের ভেজাল কম থাকে, প্রেশার কম থাকে মাথায়, সেদিন সে তার মন মতো আমাকে অনেক ভিডিও করে দেয়। আর আজকে বলছিল যে তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে। আর এই শাড়িটা অবশ্য আমার নিজে ডিজাইন করা, নিজে কাজ করা শাড়ি। সো সেটা পরাতে সে একটু খুশি হয়েছে আর কি, সেই জন্যই হয়তো ভিডিও একটু বেশি করে দিয়েছে। আর ওইদিন আসলে হাতে একদম অল্প সময় নিয়েই আসলে গিয়েছিলাম। আর বড় শপিং মলে গেলে যেটা হয় যে মানে সবকিছু ঘুরে দেখা আসলে পসিবল না। আপনি ২-১ জায়গায় ঘুরে দেখেই ক্লান্ত হয়ে যাবেন। আর এই তো একটু বুড়া বয়সে ঢং করে নিলাম। ব্যান্ডটা খুবই কিউট ছিল। মেয়ে বাচ্চাদের জিনিস দেখলে মনে হয় সব কিনে ফেলি, কিন্তু আল্লাহ তো মেয়েই দেয়নি। <laughs> এত জিনিস কিনে কি করবো? এই যে এই ব্যাগগুলো দেখেন কি কিউট লাগতেছে। আর নবরূপায় ঢুকে গিয়েছিলাম। এখানে মোটামুটি আগে তো নবরূপায় বেশিরভাগই ড্রেস আর শাড়ি দেখতাম, বাট এখন দেখছি যে A to Z অনেক কিছুই তারা হচ্ছে রেখেছে। আর এই আপার চুল নাই, তাই একটু দুষ্টামি করছিলাম তার সাথে। আর এটাও দেখলাম সে লুকিয়ে লুকিয়ে ভিডিও করে ফেলেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এরকম মজা কে কে করেন পুতুলের সাথে অবশ্যই কিন্তু জানাবেন। আর এখানে বেশ কিছু ব্যাগ দেখলাম, ব্যাগগুলো মোটামুটি আমার কাছে রিজনেবল মনে হয়েছে কোয়ালিটি হিসেবে। ১৬০০-১৭০০ টাকা, ২০০০ টাকা, ২৫০০ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল। তো তার মধ্যে এই ব্ল্যাক ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। আমার ব্যাগের মধ্যে বেশিরভাগ ব্যাগই হচ্ছে ব্ল্যাক কালার। তো চাচ্ছিলাম একটু অন্য কালার নেয়ার জন্য। আর এই ব্যাগটা যদি নোট পিঙ্ক কালার অথবা হোয়াইট হতো তাহলে সাথে সাথেই ওই সময় নিয়ে নিতাম। কিন্তু ব্ল্যাক দেখে আসলে একটু কনফিউশনে ছিলাম নিব কি নিব না। আর আরেকটা হচ্ছে গিয়ে এই যে মিন্ট টাইপের একটা কালার ছিল, বাট এই কালারটা আমার সেরকম একটা ভালো লাগছিল না। আগে একটা সময় ছিল কোনো কিছু পছন্দ হলে সেটা সাথে সাথেই কিনে ফেলতাম যদি সেটা সামর্থ্যের মধ্যে থাকতো। কিন্তু এখন আসলে সামর্থ্যের মধ্যে থাকলেও অনেক সময় অনেক কিছু চিন্তা ভাবনা, অনেক কিছু বিবেচনা করি এবং নিজেকেই নিজে প্রশ্ন করি আসলে এই জিনিসটা আমার সেরকম দরকার কিনা, বা আমি হুজুকে পড়ে কিনতেছি কিনা, পরবর্তীতে এটা ব্যবহার করব কিনা। তো এরকম অনেক কিছু প্রশ্ন করি, যখন দেখি যে না 100 এ 100 মন সায় দিচ্ছে তখনই কেনা হয়। আর আদারওয়াইজ মানে কিনি না, স্কিপ করি আরকি। তো যাই হোক, এরপরে দেখলাম যে তাদের এক সেকশনে হচ্ছে ডিসকাউন্ট দিয়েছে। তো সেই সেকশনটাও একটু দেখছিলাম, বাচ্চাদের ড্রেস, জুতা, তারপরে বড়দের জুতা ছিল। তবে ডিসকাউন্টের কোনো কিছু আমার কেন যেন মন মতো কখনোই হয় না, পছন্দ হয় না, আর নিতেও পারি না। তো আমার মতো এই সমস্যাটা আর কার কার হয় অবশ্যই কিন্তু জানাবেন যে ডিসকাউন্টে অনেক ইচ্ছা নিয়ে যাই যে কিছু একটা কিনবো, কিন্তু সেটা আর মন মতো, পছন্দ মতো, সাইজ মতো কোনোটাই হয় না। তো এই স্যান্ডেলটা একটু কমফোর্টেবল ছিল, কিন্তু এই স্যান্ডেলটা অনেক বেশি বড় ছিল। মেবি হচ্ছে 42 সাইজ ছিল, যেখানে আমার 39 অথবা 40 হলে কোনো মতে চলে, সেখানে এই স্যান্ডেলটা অনেক বড় ছিল। তো সেই জন্য কেয়ার করার এটাও নেওয়া হলো না। আর ডিসকাউন্টে বেশিরভাগ স্যান্ডেলগুলো এমন হয় যে দেখা যায় যে সেটা ডিসপ্লেতে থাকতে থাকতেই হয়তো ময়লা হয়ে গিয়েছে, পুরনো হয়ে গিয়েছে, আর না হলে অনেক বেশি ওভার সাইজ, আর না হলে একদম ছোট্ট সাইজ। তো যেটার কোনোটাই আসলে মেলানো পসিবল না। তো বাচ্চাদের জুতার খুব সুন্দর সুন্দর এখানে কালেকশন দেখছিলাম। তবে বাচ্চাদের ড্রেস আসলে বাচ্চাদের না নিয়ে এসেও কেনা যায় একটা রিস্ক নিয়ে, কিন্তু স্যান্ডেল আসলে ওদেরকে না নিয়ে কখনো কেনা উচিত না। কারণ পায়ের শেপ অনুযায়ী বা স্যান্ডেলের ফিটিংস অনুযায়ী কিন্তু সাইজ দেখা যায় অনেক সময় ভেরি করে। তো বাচ্চাদের না নিয়ে আসলে ভুলেও সেগুলো কেনা উচিত না। আর আমি যখন গিয়েছিলাম ওই টাইমটায় হচ্ছে উইন্টার ছিল, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের ভিডিও। সেখানে উইন্টার কালেকশনের উপরও ডিসকাউন্ট ছিল। আর এরপরে চলে গিয়েছিলাম ইনফিনিটিতে, কারণ সেখানেও হচ্ছে ডিসকাউন্ট চলছিল। তো এই সেইম ব্লেজারটা হচ্ছে আফিফের আব্বুর আছে, এটা অনেকটা জিন্স কাপড়ের মতো। তো এটা খুবই ও মানে পছন্দ করে পরেছে। তো ভাবলাম তার মধ্যে ব্যতিক্রম কোনো ডিজাইনের আছে কিনা একটু দেখি, বাট সেরকম মন মতো আসলে মিলাতে পারলাম না। তো এরপরে টুকটাক কিছু কেনাকাটা ছিল, হালকা পাতলা শপিং মলে ঢুকলে যেটা হয়, তো কিনে তারপরে হচ্ছে সেখান থেকে বের হলাম। তো আমরা যমুনা ফিউচার পার্কে এসেছিলাম মূলত আলভি জুয়েলার্সের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের ইনভাইটেশন ছিল, তো সেখানে হচ্ছে গিয়ে এসেছিলাম। তো সেটা শেষ করে হচ্ছে একটু যমুনা ফিউচার পার্কে অন্যান্য জায়গায় ঘোরাঘুরি করলাম। এরপরে হচ্ছে আমার জুয়েলার্সের দোকানে একটা ঝুমকা দেখে চোখ আটকে গেল। তারপরে সেই দোকানে ঢুকে পড়লাম। গিয়েছিলাম হচ্ছে রাজ জুয়েলার্সে। তো এখানে প্রথমেই আমি গিয়ে হচ্ছে এই মিনি সীতাহারটা দেখছিলাম। এটার ওয়েট ১ ভরি সামথিং ছিল। খুবই ছোট্টর মধ্যে কিউট একটা হার। তো যাদের বাজেট কম আছে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর টার্সেল দিয়ে পরলে মোটামুটি এটা লম্বা হবে। তো এই ঝুমকাটা দেখে মূলত হচ্ছে গিয়ে আমার চোখ আটকে গিয়েছিল। তো আলভি জুয়েলার্স থেকে বের হওয়ার পরেই হচ্ছে গিয়ে আমি এখানে গিয়েছিলাম। তো ঝুমকাটা একেবারেই ডিফারেন্ট ডিজাইন, গতানুগতিক ঝুমকার মতো না, মানে উপরের ডিজাইনটা একদম ডিফারেন্ট। আমার মনে হয় ঝুমকা ছাড়াও উপরের অংশটাও যদি শুধু বানিয়ে নেওয়া যায় সেটাও অনেক বেশি ভাল লাগবে। আর লম্বা ফেসের সাথে ঝুমকা পরলে বা বড় কানের দুল পরলে কিন্তু দেখতে ভালো লাগে বেশ। মনে হচ্ছিল জন্মদিন উপলক্ষে নিজের জন্য এটাই নিয়ে নেই। এটার ওজন প্রায় ২ ভরি প্লাস ছিল, দুইটা বেশ হেভি এবং অনেক বেশি মজবুতও ছিল। তো এরপরে টুকটাক আরও কিছু আইটেম দেখছিলাম। আর জন্মদিন বা আমার বিবাহবার্ষিকী এই দুইটা অকেশনেই দেখা যায় কি যে টুকটাক ছোটোখাটো হলেও গোল্ডের কিছু কেনা হয়। সেটা হতে পারে একটা নোজপিন অথবা ফিঙ্গার রিং বা ছোট একটা কানের দুল, বাট কিছু না কিছু আসলে গোল্ডের কম বেশি নেওয়াই হয়। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন। আর ছোটোখাটো জুয়েলারিগুলোই আসলে বেশি ভালো লাগে আমার কাছে। আর এই ব্রেসলেটটা এত বেশি কিউট এবং সুন্দর ছিল, এটার ওয়েটও ছিল আনুমানিক ২ ভরির মতো, মানে কাছাকাছি একটু কম ছিল। তো এরপরে লাইট ওয়েটের মধ্যে হচ্ছে চুড়ি দেখছিলাম। এগুলো আসলে লাইট ওয়েট বলা যাবে না, দুইটাই প্রায় হচ্ছে ২.৫ ভরির মতো ছিল। দেখতে খুবই মানে চিকন মনে হচ্ছে, বাট ওজনে কিন্তু ভালোই ছিল। আর এই ফিঙ্গার রিংটা অ্যারাউন্ড প্রায় ১১ আনা বা ১০ আনা সামথিং ছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে সেখান থেকে বের হলাম। আর এরপরে বাইরে এসে হাসব্যান্ডকে হচ্ছে গিয়ে দেখাচ্ছিলাম যে দেখো এগুলো গোল্ডের ডিজাইনের মতো না, মানে দুবাই গোল্ডের যে ডিজাইন। তো সে বলতেছে হ্যাঁ এগুলো কিনে দেই আসো, ওখান থেকে কিনে দেইনি তো তাতে কি হয়েছে, এখান থেকে তোমাকে কিনে দেই। তো আমি বলতেছিলাম এটা দিয়ে তোমাকে ঘুষি দিয়ে একদম নাক ফাটাই দিব, বড় নাকটা চ্যাপ্টা করে দিব, আর এটা দিয়ে দিলে সত্যি সত্যিই নাক চ্যাপ্টা হয়ে যাবে। তো সে বলতেছে বাহিরেই এত সুন্দর সুন্দর হচ্ছে জুয়েলারি আছে, তুমি সেটা রেখে কেন যে গোল্ডের দোকানে যাও আমি আসলে বুঝি না। আর বলতেছিল তুমি যদি এমইটি স্বর্ণও পরো সেটা দেখেই মানুষ বলবে যে তুমি গোল্ডের জুয়েলারি পরছো, কারণ তোমার চেহারার সাথে মানে গোল্ডেন কালার কিছু গেলেই সেটা গোল্ড হয়ে যাবে। তো এগুলো বলে সে আমার সাথে একটু চাপা মারতেছিল আর কি। তো যাই হোক, এটার সাথে ম্যাচিং লকেটও ছিল। তো এরপরে আমরা হচ্ছে গিয়ে রিজভী জুয়েলার্সে গেলাম। তো গোল্ডের একটা মেলা হয়েছিল, সেখানে যাওয়ার পরে রিজভী জুয়েলার্সের ভাইয়াদের সাথে ভালো একটা পরিচয়, ভালো একটা সম্পর্ক হয়েছিল। দেন তাদের সব দেখে হচ্ছে গিয়ে ভাবলাম যে আমরা একটু ভেতরে যাই। তো এখানে ঢুকেও আমরা কয়েকটা আইটেম ছোট ছোট একটু দেখলাম। তো তাদের কালেকশনগুলোও কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। আর এই ভিডিওটা কিন্তু হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি মাসের, তার মানে বেশ কয়েক মাস আগের ভিডিও। তখন অবশ্য মানে বার্থডের জন্য যে গোল্ড কিনবো বা কেনা হবে এরকম কোনো কিছু ছিল না। বাট তারপরও দেখা যায় যে গোল্ডের দোকানে গেলে টুকটাক জিনিসগুলো আমি দেখে রাখি, কারণ চাইলেই তো যে কোনো সময় আসলে গোল্ড জুয়েলারি কেনা যায় না। তো আগে থেকে পছন্দ করা থাকলে সেই অনুযায়ী ধীরে সুস্থে একটা প্রিপারেশন নিয়ে তারপরে হয়তো কোনো না কোনো সময় সেটা কেনা যায়। তো এবারের বার্থডের জন্য আমি কি কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে একটা আপুর সাথে দেখা হয়ে গেল। তো আপু বলছিল যে ফ্যামিলি সবাই মিলে নাকি আমার ভিডিও দেখে। তো আপু আপুর বাচ্চাদের নিয়ে একসাথে হচ্ছে গিয়ে এরপরে আমরা একটু ছবি তুলে নিলাম। আপুর কিউট কিউট দুইটা হচ্ছে গিয়ে বেবি আছে।
আর আপুদের বাসা ওই দিকেই। এরপরে আল হারামাইনের পারফিউমের শপে ঢুকলাম। এর আগে আমাদের এখানে আসা হয়নি। আর যেহেতু আল হারামাইন কিন্তু মানে মালিক যিনি উনি কিন্তু সিলেটেরই, তো ওনাদের তো আল হারামাইন হসপিটালও আছে। তো আফিফের আব্বুর চাকরির সুবাদে তাদের একটা পারিবারিক ফাংশনেও আমরা মানে বিয়েতে অ্যাটেন্ড করেছিলাম। তো ভাবলাম যেহেতু সিলেটের মানুষ চলে যাই একটু শপে গিয়ে ঘুরে আসি। তো তাদের পারফিউম কালেকশনগুলো আমার খুব ভালো লেগেছে।
এখানে অনেক এক্সক্লুসিভ হচ্ছে হাই রেঞ্জের পারফিউম আপনারা পাবেন, আবার মোটামুটি অল্প বাজেট ৩,৫০০ ৪,০০০-এর মধ্যেও কিন্তু পারফিউম পেয়ে যাবেন। একটা সময় ছিল অনেক বেশি পারফিউম পছন্দ করতাম বা ইউজ করতাম, এখন কেন জানি সেই জিনিসটা অনেক বেশি কমে গিয়েছে। সময়ের সাথে সাথে আসলে মানুষের জীবনে অনেক কিছু অ্যাড হয়, আবার অনেক পুরনো অভ্যাস আস্তে আস্তে বাদ পড়ে যায়। সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষ এভাবেই হয়তো পরিবর্তন হয়। তো অনেকেই হয়তো জানতে চাইবেন যে আপু বার্থডে উপলক্ষে কী কিনলেন, সেটা তো বললেন না। তো এটা যেহেতু আপনার ফেব্রুয়ারি মাসের ভিডিও, তো ওই সময় তো আসলে বার্থডের জন্য কিছু কিনবো এরকম কোনো প্ল্যান ছিল না। তবে ওই ঝুমকাটা আসলেই আমার অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু ওইটা এখন এই মুহূর্তে কেনা কোনোভাবেই আসলে পসিবল না, তাই আর কেনা হয়নি। ইনশাল্লাহ ভাগ্যে থাকলে কোনো না কোনো সময় অবশ্যই কিনবো। আর এগুলো যেহেতু আগের ব্লগগুলো অনেক বেশি জমে গিয়েছে, তাই একটা একটা করে আপনাদের সাথে এখন শেয়ার করছি আর মেমোরি খালি করছি আর কি। আর এবার বার্থডে উপলক্ষে আসলে গোল্ডের কোনো কিছুই কেনা হয়নি। আর ভিডিওতে কেন বললাম শুরুতে এই কথা, সেটার কারণ হচ্ছে যেহেতু আগের একটা ভিডিও আর এখানে গোল্ডের কিছু জুয়েলারি কালেকশন আমি দেখিয়েছিলাম, তাই আপনাদের সাথে মজা করার জন্যই হচ্ছে গিয়ে এভাবে ভয়েস ওভারটা করা, যাতে করে আপনারা একটু আগ্রহ নিয়ে দেখেন যে আসলে আপু কী কিনেছে। সচরাচর অন্যান্য সময় তো আসলে কেনা হয়, তখন তো আপনাদের সাথে শেয়ার করি। তো এবার না হলে না কিনলাম, ভবিষ্যতে যখন কিনবো তখন আবার শেয়ার করব। আর এখানে কিন্তু একটা গাছের দোকান দেখে আমি একদম প্রেমে পড়ে গিয়েছিলাম। আর ঘর সাজানোরও বিভিন্ন আইটেমের হচ্ছে শপ ছিল এখানে। তো মোটামুটি ইউনিক জিনিস নিতে হলে কিন্তু আপনারাও চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কে। এটা মেবি হচ্ছে নিচের দিকে ছিল, আমার এখন ঠিক মনে নেই যেহেতু বেশ কয়েকদিন আগের ভিডিও। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা একটা জুয়েলারি দোকানও দেখলাম। এখানে খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, রিং ব্রেসলেট একসাথে মিক্সড করা, তো এগুলো খুব ভালো লাগছিল। আর এদিকে সে হচ্ছে ঘড়ি দেখতেছিল, তো বলতেছিল তুমি ঘড়ি নাও। আমার যেন কেননা ঘড়ি আসলে রেগুলার ওইভাবে পরা হয়ে ওঠে না, মানে আগে একটা সময় ছিল ঘড়ি প্রচুর পরতাম, কিন্তু এখন আমার ঘড়ি ওইভাবে পরাই হয় না, জানি না কেন। তো এখানে খুব সুন্দর সুন্দর হচ্ছে ইয়াররিংয়ের কালেকশনও ছিল। আর সে বারবার বলতেছিল যে ব্রেসলেট আর রিংয়ের একটা হচ্ছে গিয়ে সেট দেখো, তো এইটা তার পছন্দ হয়েছে, বাট এটার রিংটা কেন যেন আমার সাইজ মতো আসলে হয়নি, যদিও এটা অ্যাডজাস্ট করা যায়, বাট কেন যেন একটু মানে উঁচা হয়ে থাকতেছিল, আঙুলের মধ্যে ব্যথা লাগতেছিল, তো পরবর্তীতে আর নেওয়া হয়নি। আর এগুলো মেবি 1500 বা 1700 টাকা এরকম প্রাইস ছিল।
তো এরপরে আমরা হচ্ছে বের হয়ে গেলাম। আর মোটামুটি অনেকটা সময় আসলে আমাদের বাসা থেকে যমুনা ফিউচার পার্কে যেতে সময় লেগে যায় এবং আসতেও হচ্ছে গিয়ে অনেক সময় লাগবে। এই জন্য মোটামুটি আমরা সব মিলিয়ে ঘন্টাখানেকের মতো হয়তো ভিতরে ছিলাম। এরপরে ফেরার পথে দুজনে মিলে একটু চা খেয়ে নিলাম, কারণ চা খাওয়া হয়নি সন্ধ্যায়, আর চা না খেলে মনে হয় যে মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর ওই যে বলেছিলাম আলভি জুয়েলার্সের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম, তো সেখান থেকে হচ্ছে গিয়ে মিষ্টি আর হচ্ছে খুব সুন্দর একটা মগ দিয়েছে। তো মগের কালারটাও খুব সুন্দর ছিল, নুড পিঙ্ক আর ব্ল্যাকের মধ্যে। আর এই তো এটা দিয়ে হচ্ছে চা কফি খাওয়া যাবে। <laughs> যদিও এখন আগের মতো এত বেশি মগ ভরে চা কফি খেতে পারি না, ওই যে সময়ের সাথে সব পাল্টে যায়, বদলে যায়, এরকম একটা ব্যাপার। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তবে আজকে কিন্তু সত্যি সত্যিই আমার বার্থডে 6ই মে, তো সেই জন্য আজকে যেহেতু বার্থডের দিন এই ভিডিওটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি, এডিট করছি, তাই ভাবলাম যে একটু মজা করে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। আর হ্যাঁ, যারা আমাকে ভালোবাসেন তারা কিন্তু আমাকে বার্থডে উইশ করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।